নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, সর্বপ্রথম জানাই আপনাকে ও আপনার পরিবারের প্রতিটি সদস্যকে শুভ রাখি পূর্ণিমার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের লাখো লাখো কৃষকের মুখে ফিরে এসেছে স্বস্তির হাসি। হ্যাঁ, আজকে এমন এক সুখবর নিয়ে হাজির হয়েছি যা আপনি মিস করতেই পারবেন না। 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অবশেষে 29শে জুলাই থেকে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি সেই লিস্টেই আছেন? আপনার অ্যাকাউন্টে কি টাকা ঢুকেছে? আর যাদের এখনো টাকা আসেনি তাদের টাকা কবে আসবে? এই ভিডিওটিতে আপনি পাবেন এক্সক্লুসিভ সরকারি আপডেট, কোন কোন জেলায় টাকা ঢুকেছে, কারা পাচ্ছেন আর কারা এখনো বঞ্চিত। তার সাথেই থাকছে বাংলার শস্য বীমা প্রকল্পের আবেদনের নতুন নিয়ম, আবেদনপত্র, প্রয়োজনীয় কাগজপত্র সব কিছু এক এক করে বিস্তারিতভাবে এই ভিডিওটিতে জানানো হয়েছে। বন্ধুরা, আপনি যদি একজন প্রকৃত কৃষক হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য জীবনদায়ী হতে পারে। ভিডিওটি একটুকু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এমন কিছু তথ্য আজ বলবো যা আপনি অন্য কোথাও পাবেন না। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দিন, কারণ এই চ্যানেলেই আপনি পাবেন কৃষকদের জন্য সকল সরকারি প্রকল্পের সঠিক ও দ্রুত আপডেট সবার আগে সবার প্রথমে। চলুন তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ঠিক কি কি তথ্য উঠে এসেছে। মুখ্যমন্ত্রীর ঘোষণা সফল, কৃষকদের অ্যাকাউন্টে ঢুকলো টাকা, কৃষক বন্ধু প্রকল্পের বড় খবর। নিজস্ব প্রতিবেদন, আগস্ট 2025। একটা ছোট্ট বীজ, হ্যাঁ শুধু একটা বীজই, তা কিন্তু একটা স্বপ্ন বটে। আর সেই স্বপ্নটা বুনে যান যিনি, তিনি আমাদের দেশের প্রাণ, আমাদের মাটির সন্তান, একজন কৃষক। কিন্তু যখন সেই কৃষকটাই বিপদে পড়ে তখন কে থাকে তার পাশে? একজন কৃষক যিনি ভোর হতেই বেরিয়ে পড়েন জমিতে, বৃষ্টিতে, রোদে, ঝড়ে, খরায় তিনি থামেন না, কারণ তার হাতে শুধু নাঙল নয়, তার হাতে আমাদের ভবিষ্যৎ। কিন্তু ভেবে দেখেছেন কখনো, যখন ফসলের দাম পড়ে যায়, যখন দুর্যোগে সব নষ্ট হয়ে যায়, যখন হঠাৎ তার না থাকা পরিবার নিঃস্ব করে তোলে, তখন কে থাকে তার পাশে? পশ্চিমবঙ্গ সরকার এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে এসেছে krishak bandhu prakalpa। এই প্রকল্প কি দেয়? এটা শুধু আর্থিক সহায়তা নয়, এটা এক প্রকার রক্ষা কবচ। কৃষকের জমি যদি 1 একর বা তার বেশি হয় তাহলে বছরে 10,000 টাকা, জমি যদি 1 একরের কম হয় তাহলে বছরে সর্বোচ্চ 4,000 টাকা। এই টাকা সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয় দুটি কিস্তিতে। খরিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, রবি মরশুম অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু শুধু টাকাই নয়, এই প্রকল্পে রয়েছে জীবন বীমার সুরক্ষা। যদি কোনো 18 থেকে 60 বছর বয়সী কৃষকের অকাল মৃত্যু হয় তাহলে তার পরিবার পেতে পারে সর্বোচ্চ 2 লক্ষ টাকা। ভাবুন তো, একটা পরিবার যারা হঠাৎ করে প্রিয়জন হারিয়েছে, তাদের পাশে দাঁড়ানোর এই প্রকল্পটাই তো সত্যিকারের বন্ধু। ধান কেনা শুরু হতে চলেছে। রাজ্য সরকারের নতুন সিদ্ধান্তে খুশি চাষিরা। আগামী খরিফ মরশুমে চাষিদের কাছ থেকে ধান কেনার প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্যের সমবায় দপ্তর। আগামী বুধবার নজরুল মঞ্চে একটি গুরুত্বপূর্ণ বৈঠক ডাকা হয়েছে। এই বৈঠকে থাকবেন গ্রামের সমবায় সংস্থার প্রতিনিধিরা, সরকারি সংস্থার আধিকারিকরা এবং উপস্থিত থাকবেন সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার নিজেই। বৈঠকের উদ্দেশ্য কি? এই মিটিংয়ে ঠিক করা হবে কিভাবে ধান কেনা হবে, কোথায় শিবির খোলা হবে এবং পুরো প্রক্রিয়াটা স্বচ্ছ ও নিয়মমাফিক কিভাবে চালানো যাবে। সমবায় দপ্তরের অধীনস্থ সংস্থা যেমন বেনফেড ও কনফেড এবং খাদ্য দপ্তরের অধীনে থাকা এসেন্সিয়াল কমোডিটি সাপ্লাই কর্পোরেশন, এই সব সংস্থাগুলির মাধ্যমে ধান কেনা হবে। গ্রামের মধ্যেই খোলা হবে অস্থায়ী শিবির, সেখান থেকে সরাসরি চাষিদের কাছ থেকে ধান তোলা হবে। সরকারের লক্ষ্য ও পরিসংখ্যান। এবার মূল সংখ্যার কথায় আসা যাক। রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে 2025-26 খরিফ মরশুমে মোট 67 লক্ষ টন ধান কেনা হবে। তার মধ্যে 20 লক্ষ টন ধান কেনা হবে সমবায় সংস্থার মাধ্যমে। বাকি 45 লক্ষ টন ধান কিনবে খাদ্য দপ্তরের স্থায়ী কেন্দ্রগুলি। শুধু তাই নয়, এবছর ধান কেনার প্রক্রিয়া যুক্ত করা হচ্ছে স্বনির্ভর গোষ্ঠী অর্থাৎ SHG গোষ্ঠীকে, ফার্মার প্রডিউসার কোম্পানি অর্থাৎ FPO গুলোকে। ধান কেনা কবে থেকে শুরু হবে? নভেম্বর 2025 থেকে শুরু হবে রাজ্য সরকারের এই বিশাল ধান কেনার অভিযান। ইতিমধ্যে খাদ্য দপ্তর একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যাতে পুরো প্রক্রিয়ার রূপরেখা দেওয়া হয়েছে। চাষিদের জন্য বার্তা, চাষি ভাই ও বোনেরা, এবছর ধান বিক্রির ক্ষেত্রে আপনাদের সুবিধা আরও বাড়ছে। সরকার চাইছে কোনো দালাল নয়, সরাসরি আপনার কাছ থেকে ধান কেনা হোক। দাম ঠিকঠাক পাবেন, শিবির আপনার গ্রামেই বসবে, স্বচ্ছ নিয়মে টাকা পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। আগস্ট 2025 কার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কৃষক বন্ধু প্রকল্পের সর্বশেষ খবর। আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা এখনই জেনে নিন। 28শে জুলাই মুখ্যমন্ত্রীর ঘোষণা আর 29 তারিখেই কিস্তির টাকা হাতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বহু কৃষকের মুখে আজ খুশির হাসি। এই ভিডিওটা একটুকুও স্কিপ না করে দেখুন, কারণ আজকের এই আপডেট আপনার ভবিষ্যৎ কৃষি জীবনের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। 28শে জুলাই 2025 সোমবার বীরভূম জেলার প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট ঘোষণা করে দিয়েছিলেন, রাজ্যের সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুব শীঘ্রই পাঠানো হবে। এই ঘোষণার পরই রাজ্যের কৃষকদের মধ্যে শুরু হয়েছিল এক আনন্দের ঢেউ। আর তার পরের দিনই অর্থাৎ 29শে জুলাই মঙ্গলবার বীরভূম জেলার একটি পরিষেবা প্রদান অনুষ্ঠানে কিস্তির টাকা প্রদান কার্যক্রমের আনুষ্ঠানিক সূচনা করা হয়। টাকা ঢোকার জেলা ও পরিমাণ সূত্র অনুযায়ী ইতিমধ্যে বহু জেলার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, যেমন নদিয়া, বীরভূম, বাঁকুড়া, হুগলি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও কোচবিহার। এই সমস্ত জেলায় অনেক কৃষক ৫,০০০ বা ২,০০০ করে পেমেন্ট পেয়ে গেছেন। এই টাকা মূলত কৃষক বন্ধু প্রকল্পের অধীনে কৃষি সহায়তা বাবদ সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে জমা দেওয়া হয়েছে। ৯ আগস্ট ২০২৫ আজকের আপডেট। আজ ৯ আগস্ট শনিবার। কৃষি দপ্তরের সাম্প্রতিক আপডেট অনুযায়ী আরও অনেক জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। কৃষি দপ্তর জানিয়েছে, এখনও যেসব কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের খুব দ্রুত টাকা চলে আসবে। কবে পর্যন্ত টাকা ঢুকবে? বিশ্বস্ত সূত্রের তথ্য অনুযায়ী আগামী ১০ আগস্ট ২০২৫-এর মধ্যে সমস্ত জেলার সমস্ত বৈধ কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। সুতরাং যাদের এখনও টাকা আসেনি তাদের চিন্তার কিছু নেই। আপনার ব্যাংক অ্যাকাউন্টে নজর রাখুন এবং প্রয়োজনে কৃষি সহায়তা কেন্দ্রে যোগাযোগ করুন। বাংলার শস্য বীমা খরিফ ২০২৫, একখানা বীমা হাজারো কৃষকের আশ্বাস। ভয়ানক ঝড়, অনিয়মিত বৃষ্টি, হঠাৎ খরা, ফসলের মাঠে এক নিমেষেই সর্বনাশ। কিন্তু এই বছর একটি সিদ্ধান্ত আপনাকে ও আপনার পরিবারকে বাঁচাতে পারে বড় আর্থিক ক্ষতি থেকে। এই বীমা একদম বিনামূল্যে করা যাচ্ছে, কারণ পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে পুরো প্রিমিয়ামের খরচ। চলুন জেনে নিই কিভাবে ও কেন এই বীমা আপনাকে এখনই করতে হবে। পশ্চিমবঙ্গ সরকার ও এসবিআই জেনারেল ইন্স্যুরেন্সের যৌথ উদ্যোগে আবার চালু হয়েছে বাংলার শস্য বীমা খরিফ ২০২৫। এটি একটি সম্পূর্ণ প্রযুক্তি নির্ভর বীমা প্রকল্প, যার মূল উদ্দেশ্য আপনার ফসলের নিরাপত্তা নিশ্চিত করা। কে আবেদন করতে পারবেন? এই প্রকল্পে অংশ নিতে পারবেন রাজ্যের প্রত্যেকটি জেলার কৃষক ভাই ও বোনেরা। কত টাকা লাগবে? একদম কিছুই না। প্রিমিয়ামের সম্পূর্ণ খরচ দিচ্ছে রাজ্য সরকার, আপনার এক টাকাও খরচ হবে না। কোন ফসলের জন্য বীমা করা যাবে? এই বীমা শুধুমাত্র ধান ও ভুট্টা চাষের জন্য প্রযোজ্য। ধানের বীমার শেষ তারিখ ৩০শে সেপ্টেম্বর ২০২৫ এবং ভুট্টার বীমার শেষ তারিখ ৩১শে আগস্ট ২০২৫। মনে রাখবেন, বীজ ছড়ানোর আগে বীমা করে নিতে হবে, তা না হলে দুর্যোগ ঘটলে ক্ষতিপূরণ পাওয়া যাবে না। কেন এই বীমা এত জরুরি? আজকাল আবহাওয়া সম্পূর্ণ অনিশ্চিত। কখন ঝড় আসবে, কখন খরা নামবে, আবার কখন অতিবৃষ্টি হবে কিছুই বোঝা যায় না। এইসব কারণে যদি আপনার ফসল নষ্ট হয়ে যায়, তাহলে এই বাংলার শস্য বীমা প্রকল্প আপনাকে ক্ষতিপূরণ দেবে। অর্থাৎ আপনার ফসল নষ্ট হলেও আপনি অর্থনৈতিক দিক থেকে সুরক্ষিত থাকবেন। কিভাবে আবেদন করবেন? আপনি যদি কৃষি দপ্তরে যান তাহলে সহজেই আবেদন করতে পারবেন। শুধু আধার কার্ড, জমির খতিয়ান, ব্যাংকের পাসবুক, কয়েকটি কাগজ থাকলেই আবেদন করা যাবে। সময় বয়ে যাচ্ছে, বিনা দামে ফসল বাঁচানোর এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। প্রিয় কৃষক ভাই ও বোনেরা, আপনারা রোজ পরিশ্রম করে ফসল ফলান, অথচ একটাই দুর্যোগ সব শেষ করে দেয়। তাই এইবারের খরিফ মরশুমে ফসল বাঁচানোর আগে শস্য বীমা করাই বুদ্ধিমানের কাজ। তাই আজ আপনার নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। মনে রাখবেন, 30শে সেপ্টেম্বর ও 31শে আগস্ট শেষ তারিখ। সরকার বাঁচাবে আপনার ফসল, আপনি শুধু সময় মতো আবেদন করুন। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার জন্য তথ্যবহুল ও উপকারী হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার কৃষক বন্ধুর সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন এবং মন্তব্য করে জানান আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা। আর এমনই গুরুত্বপূর্ণ কৃষি সংক্রান্ত খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষিকাজে অগ্রগামী থাকুন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।